নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শাক নিয়েছি, দেখুন কিছু শাক। আর এই শাকটা হচ্ছে আমার বড় যা রয়েছে তার বোনের বাড়ি থেকে নিয়ে এসছে। এই যে সামনেই দুর্গাপুজো, আর এখন দুর্গাপুজোর সিজনে এই শাকটা প্রচুর পরিমাণে হয়। আর যখন মায়ের বাড়িতে ছিলাম, পাথরাতে যখন ছিলাম, প্রচুর খেয়েছি। মা রান্না করে দিত চিংড়ি মাছের সাথে কিংবা বেগুন কোনো সবজির সাথে, ভীষণ ভালো লাগে খেতে। এখন তো মায়ের বাড়ি যাওয়া হয় না, আর খুব একটা খাওয়া হয় না। তো আমার বড় জায়ের বোনের বাড়ি থেকে নিয়ে এসছে, আর এই যে দেখুন দিয়েছে। আর এই শাকটাকে আজকে আমি সেদ্ধ করে বাটবো পোস্ত দিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, এই শাকটাকে আমরা খোলামকুচি শাক বলে থাকি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই জানাবেন। আর দেখুন, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে রেডি করে নিয়েছি। প্রথমে আমি শাকটাকে কড়াইয়ের মধ্যে হালকা ভাপিয়ে নেব। তো দেখুন, তার জন্য এই যে উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর অল্প করে কড়াইয়ের মধ্যে জল দিয়েছিলাম। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে শাকটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তবে ঢাকা দেব না, খুব সহজেই দেখুন সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এতটাই নরম দেখুন, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেল। আর বন্ধুরা, শাকের মধ্যে যে জলটা ছিল দেখুন, খুব ভালো করে শুকনো শুকনো করে জলটা মেরে নিয়েছি। আর একটুও যেন না রস থাকে, দেখুন শুকনো শুকনো করে এটাকে আমি কড়াই থেকে তুলে নেব। এরপর আমি কড়াইটা আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিচ্ছি। তারপর আমি অল্প পোস্ত ভেজে নেব। তো পোস্তটাও আমি হালকা আঁচে দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি, এটাকেও তুলে নিচ্ছি। এরপর আমি চারটে মতো শুকনো লঙ্কা ভেজে নেব। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। এই যে চারটা মতো শুকনো লঙ্কা ভেজে নিলাম। তো লঙ্কাটাও আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছু রসুনের কোয়া ভেজে নেব। রসুনটা হালকা ভেজে নিয়েছি, এটাকেও তুলে নেব। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটাকেও আমি হালকা তেলে নেড়ে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, পেঁয়াজটা যেহেতু শিলে বাটবো সব কিছু, তার জন্য হালকা করে একটু নেড়ে নেব।
পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর বন্ধুরা, শাকটাও খুব ভালো ঠান্ডা হয়ে গেছে, এই যে শিলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি বেটে নেব। সত্যি কথা বলতে যে কোনো শাক ভাজা বলুন আর শাক বাটা বলুন, ভীষণ ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। আর বন্ধুরা, এই ধরনের শাকটা আপনারা বাজারে কিংবা কোনো আশেপাশে যদি দেখে থাকেন, অবশ্যই বাড়িতে নিয়ে এসে একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। সত্যি বলছি, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন, একবার বেটে নিলাম, আরও একবার শাকটাকে আমি খুব ভালো করে পিনো করে বেটে নেব। শাকটা পুরো বেটে নিয়েছি। এরপর আমি তিনটে শুকনো লঙ্কা আর একই সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। এরপর আমি পেঁয়াজ ভাজা আর রসুন ভাজাটা একই সাথে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছিলাম বলে খুব সহজেই কিন্তু বাটা হয়ে যাবে। এরপরে আমি ভেজে রাখা পোস্তটা বেটে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে বেটে কমপ্লিট করে নিয়েছি। এটাকে আমি তুলে নেব। আর কালো জিরের সরষার তেলের ফোড়নের মধ্যে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নেড়ে নেব। তো দেখুন, এখানে এই যে কড়াই উনুনের মধ্যে বসানোই ছিল। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল আর অল্প কালো জিরে। তো দেখুন, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর শাক বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, প্রথম থেকে কিন্তু আমি একটুও নুন দেইনি। এরপর আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে শুকনো শুকনো করে শাকটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো রেসিপিটা আমার প্রায় কিন্তু শেষের মাথায় হয়ে এসছে। দেখুন, শুকনো শুকনো করে নিয়েছি। এই যে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এরপর কিছু পোস্ত আমি উপরে ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম ধরনের যদি শাক কখনও আপনারা বাজারে কিংবা আশেপাশে দেখে থাকেন, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সত্যি বলছি, ভীষণ ভীষণ কিন্তু ভালো লেগেছিল খেতে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।